আমি আপনাদের মুক্তি দিতে চাই।
মুক্তি নয়, মুক্তি নয়, চরম বিপদে পড়তাম আমরা। আমরা তো আপনার ভালো চাই।
জানি, সত্যি তো আমি আপনাদের বড় বিপদে ফেলে দিয়েছিলাম। না না, আমাকে ক্ষমা করুন।
চলুন নিচে, চলুন, চলুন নিচে।
যাব, তবে আজ একেবারে এই বাড়ি ছেড়ে চলে যাব।
চলে যাব বললে কি চলে যাওয়া এতই সহজ? আপনি কি এখান থেকে চলে গিয়ে শান্তি পাবেন? মনে পড়বে না আমাদের কথা?
জানি না।
জানি না বললে তো আজ আর আমি শুনবো না। আজ আপনাকে বলতেই হবে। আপনার মনের কোথাও কি কেউ একটু জায়গা করে বসে নেই?
এই প্রশ্নের উত্তর আমি আপনাকে দিতে পারবো না।
আমি দিয়ে দিচ্ছি এই প্রশ্নের উত্তর। আপনার প্রেমের পূজারী আপনার মনোমন্দিরে ভালোবাসার আসন পেতে বসে আছে। পবিত্র মন্ত্র দিয়ে যে পুজো করছে সেই পুরোহিত যে আমি, আমি, আমি।
আপনি প্লিজ চুপ করুন, চুপ করুন, চুপ করুন।
না না, এ মন্ত্র থামবে না। আমি তুলি দিয়ে যে ছবি এঁকেছি সে আমার ফুলেশ্বরীর ছবি, আমার মনের ফুল বাগানের ফুলেশ্বরীর ছবি। পৃথিবীর কোনো ক্ষমতা তোমাকে আমার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। আমি এইভাবে সারাটা জীবন তোমাকে আমার বুকের মধ্যে আগলে রাখবো।
আমিও কোনোদিন তোমায় এতটুকু কষ্ট দেব না। দেখো দেখো, রাতের অন্ধকার কেটে গিয়ে ভোরের সূর্য উঠেছে। কি মিষ্টি এই আলো।
ওই সূর্যের আলোর মতো জ্যোতি আমি সব সময় যেন তোমার মুখের মধ্যে দেখতে পাই। তোমার হাসিতে আমার হাসি।
তুমি খুশি থাকলেই আমি খুশি। তুমিই আমার সূর্য। আমি তোমার আলোয় আলোকিত হতে চাই অঙ্কন।
আজ থেকে শুরু হবে আমাদের নতুন জীবন, নতুন পথ চলা। আমি তৈরি করব আমাদের সেই স্বপ্নের বাড়ি, যে বাড়ি তৈরি হবে পশ্চিমবঙ্গের পুরুলিয়ায় তৈরি, বাংলার মাটি, বাংলার শক্তি, সোনার বাংলার সবচেয়ে মজবুত ও সলিড সিমেন্ট বাঙুর ম্যাগনা সিমেন্ট দিয়ে। আর আমি সেখানে বসে শুধু তোমার ছবি আঁকবো গো, শুধু তোমার ছবি আঁকবো।
তুমি আমায় নিয়ে অনেক ছবি আঁকো অঙ্কন। আমি আছি, আমি থাকবো চিরদিন।
তুমি আছো এত কাছে তাই পৃথিবীতে স্বর্গকে পাই, তোমার চোখে যে স্বপ্ন তাই দেখি যেদিকে তাকাই, তুমি আছো এত কাছে তাই।
যত ব্যথা ছিল গো আমার, তোমার পরশে দূর হলো। হৃদয়ের মৌন বীণা নিমেষে গানের সুর হলো, নিমেষে গানের সুর হলো।
তোমার দেওয়া সে গান আজ তোমাকে গেয়ে শোনাই, তুমি আছো এত কাছে তাই। সাধ ছিল বাসবো ভালো, তোমায় কখনো পাই যদি।
ভাবিনি তো এ প্রেম হবে, দুকুল ছাপানো এক নদী, দুকুল ছাপানো এক নদী।
তোমার আমার যা কিছু এই স্রোতে এসো না ভাসাই, তুমি আছো এত কাছে তাই পৃথিবীকে স্বর্গকে পাই। তোমার চোখে যে স্বপ্ন তাই দেখি যেদিকে তাকাই, তুমি আছো এত কাছে তাই।